মেয়েদের ক্ষেত্রে পিরিয়ড একটি সাধারণ বিষয়, কিন্তু এই প্রক্রিয়াটি যদি অল্প বয়সে শুরু হয় তবে তা চিন্তার বিষয় বলে বিবেচিত। আগেকার দিনে 11 থেকে 15 বছর বয়সে পিরিয়ড শুরু হতো, এখন 9 বছরের মেয়েদের মাসিক শুরু হয়ে যাচ্ছে। এটি ভবিষ্যতে মেয়েদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। এখন প্রশ্ন উঠছে যে কোন কারণে এটি ঘটছে এবং এই দিনগুলিতে বাবা মার কি করা উচিত। চলুন বন্ধুরা, জানতে পারবেন আজকের এই ভিডিওতে। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটির সঙ্গেই থাকুন। আমেরিকার একটি গবেষণায় দেখা গেছে পিরিয়ডের পরিবর্তনশীল প্রবণতা বোঝা গুরুত্বপূর্ণ। গবেষণায় আরও দেখা গেছে যে বেশিরভাগ মেয়েই নিয়মিত পিরিয়ড হচ্ছে না। পিরিয়ডের সময় প্রচণ্ড ব্যথা, অনিয়মিত পিরিয়ডের কারণে মেয়েদের অনেক বাড়ছে রোগ। গবেষণায় দাবি করা হয়েছে মেয়েদের প্রাথমিক পিরিয়ড তাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। এ কারণে মেয়েদের হৃদরোগ, স্থূলতা, গর্ভপাত এবং অকাল মৃত্যুর ঝুঁকি বেড়েই যায়। এর পাশাপাশি পিরিয়ড শুরু হওয়ার কারণে ডিম্বাশয় এবং স্তন ক্যান্সারের মতো বিভিন্ন ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। গবেষকের মতে 12 বছর বয়সের আগে পিরিয়ড শুরু হলে তাদের স্তন ক্যান্সারের ঝুঁকি 20% বেড়ে যায়। বাবা মা কি ব্যবস্থা নিতে পারেন? মেয়েদের এত তাড়াতাড়ি পিরিয়ড হওয়ার কোনো একক কারণ নেই, বরং এর পেছনে অনেক কারণ রয়েছে। সেগুলো বোঝা খুবই জরুরি। গবেষণায় কি বলেন? অভিভাবকদের উচিত তাদের সন্তানরা যাতে ফলমূল ও শাকসবজি সমৃদ্ধ স্বাস্থ্যকর খাবার গ্রহণ করে সেদিকে সম্পূর্ণ খেয়াল রাখা উচিত। একটি স্বাস্থ্যকর এবং সম্পূর্ণ খাদ্য খাওয়া অকাল বয়ঃসন্ধি এবং পিরিয়ডের ঝুঁকি কমাতে সাহায্য করে। ডায়েটের পাশাপাশি নিয়মিত ব্যায়াম এবং পর্যাপ্ত ঘুম খুবই গুরুত্বপূর্ণ। এই দুটি বিষয় খেয়াল রাখলে তাড়াতাড়ি বয়ঃসন্ধি ও পিরিয়ডের ঝুঁকি কমে যায়। কিছু গবেষণায় দেরিতে ঘুমানো এবং কম ঘুমানো প্রাথমিক বয়ঃসন্ধির সাথে যুক্ত করা হয়েছে। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ।